আপনার কি কখনো মনে হয়েছে আপনি নিজেকে বাহিরে থেকে দেখছেন? অথবা মনে হয় আপনি নিজের শরীরেই নেই, চারপাশ বাস্তব মনে হয় না? নিজের হাতটি ধরলেন কিন্তু কিছু অনুভব করতে পারছেন না, নিজেকেই নিজে বুঝতে পারছেন না। যদি এমন অভিজ্ঞতা হয়ে থাকে, আপনি হয়তো ডিপারসোনালাইজেশন এক্সপিরিয়েন্স করছেন। আর মানসিক অসুস্থতার সাথে ডিপার্সোনালাইজেশনের খুব গভীর সম্পর্ক রয়েছে। তবে আজকে আমরা শুধু ডিপারসোনালাইজেশন নিয়ে কথা বলবো না, আমরা ডিরিয়েলাইজেশন নিয়েও কথা বলবো এবং এই দুইটার মধ্যে বেসিক কি ডিফারেন্স আছে বা ডিপার্সোনালাইজেশনটা কেন হচ্ছে এই জিনিসগুলো নিয়ে মোটামুটি আলোচনা করব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সাথে আছি আপনাদের Be A Better You আপু। আজকে মূলত আমি ডিপার্সোনালাইজেশন এবং ডিরিয়েলাইজেশন এই টপিকটি নিয়ে মোটামুটি কথা বলবো। তো দেরি না করে শুরু করা যাক। প্রথমেই ডিপার্সোনালাইজেশন নিয়ে বলি। ডিপার্সোনালাইজেশন হলো এমন একটি মানসিক অবস্থা যেখানে একজন ব্যক্তি নিজেকে নিজের শরীর, মস্তিষ্ক বা পরিচিত সত্তা থেকে বিচ্ছিন্ন মনে করে। এর লক্ষণসমূহের মধ্যে বলা যায় যে মনে হয় আপনি নিজেকে বাহির থেকে দেখছেন, নিজের শরীর, হাত পা, মুখ ইত্যাদি অচেনা বা প্লাস্টিকের মতন লাগে। কথা বললেও মনে হয় আপনি কথা বলছেন না, নিজের আবেগ অনুভব করতে পারেন না, সব অনুভূতি যেন শুষ্ক হয়ে গেছে। আয়নায় তাকিয়ে নিজেকে অপরিচিত লাগে, নিজের মুভমেন্ট মনে হয় রোবোটিক বা অটোমেটিক, আপনি আপনার নিজের মুভমেন্ট কন্ট্রোল করতে পারছেন না এমন মনে হয়। অর্থাৎ নিজেকেই মনে হয় যে আপনি বাহির থেকে দেখছেন, আপনি নিজের মধ্যেই নেই। উদাহরণস্বরূপ বলা যায়, একজন ছাত্র পরীক্ষা দেওয়ার সময় হঠাৎ অনুভব করে সে যেন বাহির থেকে নিজেকে দেখছে। সে জানে সে কি লিখছে, কিন্তু সে মনে হচ্ছে যে সে নিজের মধ্যে নেই, সে যে লেখাটি লিখছে এই জিনিসটা সে অনুভব করতে পারে না। ডিপার্সোনালাইজেশন মূলত কেন হয়? অনেক মানসিক চাপ বা ট্রমা থাকলে, এটা যে শুধু ওসিডি অ্যাংজাইটির ক্ষেত্রে আমি বলছি তা না, এটা যে কোনো মানসিক অসুস্থতা বা যে কোনো মেন্টাল ট্রমার মধ্য দিয়ে গিয়েছে এমন মানুষ, বা অনেক বেশি দীর্ঘদিন ধরে অনেক মানসিক চাপে আছে, অনেক stress এর মধ্যে আছে, যে কোনো মানুষের এটি হতে পারে। সো অনেক মানসিক চাপ বা ট্রমার কারণে হতে পারে, অ্যাংজাইটি, প্যানিক অ্যাটাকের কারণে হতে পারে, ঘুমের অভাব, ইনসোমনিয়া অনেক দিন ধরে, অনেক মাস ধরে, অনেক বছর ধরে, বা খুব ক্লান্তি, হ্যাঁ, এসব কারণে হতে পারে, দীর্ঘমেয়াদী stress এ। তারপরে হচ্ছে P T S D, post traumatic stress disorder, মানে আপনার জীবনে কোনো একটা ট্রমাটিক ঘটনা ঘটে গিয়েছে, এখন ওইটার পরে ঘটনা পরবর্তী আপনার মধ্যে ঘটনাকে কেন্দ্র করে অনেক স্ট্রেসফুল কিছু সিচুয়েশন আপনার মধ্যে দেখা দেয়, আপনি মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েন, হ্যাঁ, ওই ট্রমাটা থেকে আপনি বের হতে পারেন না। আপনার দিন শুরু হয় সেই ট্রমার কথা চিন্তা করে, সারাদিন আপনি সেই ট্রমা রিলেটেড সাফারিংটা করেন এবং রাতও আপনার সেভাবেই কাটে।
সো এটা হচ্ছে PTSD. আবার দীর্ঘদিন ওসিডি থাকলেও কিন্তু এই ডিপারসোনালাইজেশনটা হতে পারে। আর যারা ড্রাগ এডিক্ট থাকে, মারিজুয়ানা, এলএসডি এই টাইপের যে কোনো ড্রাগ নেয়, ড্রাগ এডিকশন হয়ে যায়, তাদের মধ্যে ডিপারসোনালাইজেশনটা হতে পারে। অর্থাৎ এই জিনিসটা মূলত আপনাকে বাস্তবতা থেকে বিচ্ছিন্ন করে ফেলে, বাস্তব সব অনুভূতি থেকে বিচ্ছিন্ন করে ফেলে। অর্থাৎ আপনি দেখছেন, শুনছেন, খাচ্ছেন, কিন্তু কোনো কিছু আপনি ফিল করতে পারেন না। ইভেন মনে হয় যে নিজের বডিতেই নিজে নাই। আপনি সবই দেখছেন, সবই করছেন, কিন্তু জিনিসগুলো অনুভব করতে পারেন না। মানে মনে হয় নিজের বডিকেই আপনি বাহির থেকে দেখছেন। আপনি যাই করছেন সব কিছু আপনি নিজেকেই নিজে বাহির থেকে দেখছেন। এটা যাদের হয় তারা রিলেট করতে পারবে যে আমি আসলে কি বোঝাতে চাচ্ছি। এখন জিনিসটা কেন হয়? আমাদের ব্রেনের যে অংশে হচ্ছে ভয় প্রসেসিং হয় সেটি হচ্ছে অ্যামিগডালা। আর আমরা যে কোনো কিছু অ্যানালাইসিস করি, বিচার বিশ্লেষণ করি ব্রেনের যে অংশের সাহায্যে, সেটি হচ্ছে প্রিফ্রন্টাল কর্টেক্স। হ্যাঁ, তো এই অ্যামিগডালা আর প্রিফ্রন্টাল কর্টেক্সের সংযোগে যদি কোনো সমস্যা দেখা দেয় তখন মূলত এই জিনিসটা হয় আর কি, যার ফলে ইমোশন আর পারসেপশন আলাদা হয়ে যায়। এটা ব্রেন করে মূলত একটা মানসিক আত্মরক্ষামূলক মেকানিজম, যে এটা এক প্রকার ডিসোসিয়েশন। হ্যাঁ, সাময়িক সময়ের জন্য ব্রেন নিজেকে বা মানুষকে বা যে পার্সনটা সাফার করছে তাকে হচ্ছে সেভ করার জন্য ব্রেন মনে করে যে এটা একটা আত্মরক্ষামূলক মেকানিজম। হ্যাঁ, অনেক বেশি stress এর মধ্যে থেকে তাকে সরিয়ে রাখার জন্য, কিন্তু এটা মূলত পরে সাফারিংয়ের কারণ হয়ে যাচ্ছে, যেহেতু এখানে হচ্ছে প্রসেসিং আর হচ্ছে বিচার বিশ্লেষণের ক্ষেত্রে কানেকশানে একটু সমস্যা। যাই হোক, এখন আমরা ডিরিয়েলাইজেশন নিয়ে কথা বলবো। ডিরিয়েলাইজেশন হচ্ছে এমন একটি মানসিক অবস্থা যেখানে বাহিরের জগৎ, মানুষ বা পরিবেশকে অস্বাভাবিক, স্বপ্নের মতো কৃত্রিম বা অস্থির মনে হয়। অর্থাৎ এর লক্ষণ হতে পারে যে চারপাশে মানুষ ও বস্তু বাস্তব মনে হয় না। আপনি যা দেখছেন, যা শুনছেন, কোনোটাই আপনার রিয়েল মনে হয় না। কোনো কিছু শুনছেন কিন্তু আপনার মনে হচ্ছে যে এটা রিয়েল না, বা আপনি ঠিক মতন শুনছেন না। আপনি খাচ্ছেন কিন্তু আপনি বুঝতে পারছেন না, টেস্ট বুঝছেন না, বা মানুষ আপনি যাকে দেখছেন তাকে আপনার মনে হবে যে সে মনে হয় বাস্তব না, মানে এটা মনে হয় রিয়েল না, মানে যা ঘটছে তা রিয়েল না। মনে হয় আপনি কোনো সিনেমার সেটে বসে আছেন বা আপনি স্বপ্নে আছেন, কোনো কিছু রিয়েল মনে হয় না। হ্যাঁ, আলো, রং, শব্দ কেমন যেন সব কিছু অফ বা মানে পরিবর্তিত মনে হয়। সময় মনে হয় যে খুব স্লোলি চলছে বা থেমে গেছে। শব্দ আলো যেন দূর থেকে আসছে বা খুব ম্লান হয়ে গেছে, মলিন হয়ে গেছে এমন মনে হয়। সবাইকে রোবটের মতন মনে হয় বা মনে হয় যে একটা পর্দা, আপনার সাথে সব কিছুর মধ্যে একটা পর্দা আছে, যেটার কারণে আপনি সব কিছু ক্লিয়ারলি দেখছেন না, শুনছেন না, বুঝতে পারছেন না, সব কিছুকে মনে হয় অবাস্তব টাইপের। হ্যাঁ, যেমন উদাহরণ হচ্ছে আপনি ব্যস্ত মার্কেটে হাঁটছেন, কিন্তু হঠাৎ আপনাকে মনে হলো যে সব কিছু কেমন ঘোলাটে হয়ে যাচ্ছে বা একটু প্লাস্টিকের মতন লাগছে, অবাস্তব লাগছে, মানুষগুলোর মুখ কেমন যেন অস্থির লাগছে, শব্দগুলো যেমন মানে খুব অস্পষ্ট শোনাচ্ছে, একটু ফাঁকা ফাঁকা শোনাচ্ছে। হ্যাঁ, তো এই জিনিসটা কেন হয়? এই জিনিসটাও অনেকটা ডিপার্সোনালাইজেশনের লক্ষণগুলোর সাথেই মিলে, যে যে প্যানিক অ্যাটাক হলে বা অনেক হাই অ্যাংজাইটিতে থাকলে এই জিনিসটা হতে পারে, অনেক ক্লান্তি, ইনসোমনিয়া থাকলে, ট্রমা থাকলে, বিভিন্ন ড্রাগস নেওয়ার কারণে, হ্যাঁ, বা মাইগ্রেন বা নিউরোলজিক্যাল কোনো কন্ডিশন থাকলে। তো এটাতেও যে কারণটা মূলত মেইন, যে ব্রেনের সেন্সরি যে প্রসেসিং সেটা ডিসকানেক্ট হয়ে যায়। হ্যাঁ, সেন্সরি প্রসেসিং, সেন্সেশনগুলো, যে আমরা যে শব্দ, আলো বা আমরা কোনো কিছু টাচ করলে যে সেন্সেশনটা আমাদের বডিতে যায় সেন্সরি সিস্টেমে, এই প্রসেসিংটা, সেন্সেশনটাকে প্রসেস করার যে অবস্থাটা সেটা ডিসকানেক্ট হয়ে যায়, সেটা ঠিকমতো প্রসেস করতে পারে না, যার ফলে আমরা সেন্সেশন যাই দেখছি, আলো, শব্দ, হ্যাঁ, বা যাই হোক, আমরা সেটা ঠিক মতন প্রসেস না হওয়ার কারণে ফিল করতে পারি না। যে ভিশন, হিয়ারিং বা যে কোনো প্রকার সেন্স, এটাকে ঠিক মতন ইন্টিগ্রেট করা যায় না। তো এটাই হচ্ছে মূলত ডিপারসোনালাইজেশন আর ডিরিয়েলাইজেশনের মধ্যে পার্থক্য। খুব স্লাইটলি ডিফারেন্স, কিন্তু দুইটা দুই জিনিস, ঠিক আছে, স্লাইটলি একটু ডিফারেন্স আছে। এখন এগুলোর জন্য থেরাপি মূলত হচ্ছে সিবিটি দেওয়া যায়, যে কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি, এটা প্রফেশনালরা অনেক ভালো জানবেন আমার চেয়ে, আমি তো লেখাপড়া করে বলছি। এরপরে হচ্ছে মাইন্ডফুলনেস কিছু থেরাপি করা যায়, অ্যাকসেপ্টেন্স অ্যান্ড কমিটমেন্ট থেরাপি, এটিও করা যায়। আর হচ্ছে একটা খুব কমন যে জিনিসটা ডিরিয়েলাইজেশন বা ডিপার্সোনালাইজেশনের ক্ষেত্রে কাজে দেয়, স্পেশালি ডিরিয়েলাইজেশনের ক্ষেত্রে, যে আপনার যেহেতু সব কিছু অবাস্তব মনে হচ্ছে, বলা হয় যে আপনি কোনো কিছুকে টাচ করবেন সাথে সাথে, হ্যাঁ, খুব ঠান্ডা পানি দিয়ে মুখ ধোয়ার চেষ্টা করবেন বা ঠান্ডা কিছু ধরবেন বা নিজের বডিতে একটু খোঁচা দেওয়ার চেষ্টা করবেন, নখ দিয়ে একটু হাতে একটু একটু আঘাত করার চেষ্টা করবেন। আঘাত মানে আবার অত আঘাত না, ধরেন একটু চিমটি দিলেন, তাহলে কি হলো, আপনার সেন্সটা একটু ফেরত আসবে, একটু বুঝতে পারবেন রিয়েলভাবে। বা খালি পায়ে একটু জমিনে হাঁটলেন, একটু ঘাসের উপর হাঁটলেন, অর্থাৎ সেন্স করার চেষ্টা করা, ব্রেনকে একটু প্র্যাকটিস করানো, জিনিসগুলোতে সেন্স করার অভ্যস্ত করা, এটাই। আর হচ্ছে আপনাকে নিজের ঘুম, খাওয়া এগুলো ঠিক রাখতে হবে, রুটিন, একটু হাঁটা চলা বা হচ্ছে একটা রুটিন মাফিক একটা লাইফ লিড করতে হবে। আর যদি কোনো মেন্টাল ইলনেস বা এংজাইটি এসব থাকে বা PTSD থাকে, এসবের কারণে একজন প্রফেশনাল তার নির্ধারিত কোনো মেডিকেশন দিতে পারেন। আর সবচেয়ে বড় যে জিনিসটা দরকার এই ক্ষেত্রে সেটা হচ্ছে পরিবার বা আপনার আশপাশের মানুষের সমর্থন। এখন এই সাপোর্টটা খুব কম মানুষই পায়, স্পেশালি আমাদের দেশে। কিন্তু এটা আসলে আমার মনে হয় যে দিনে দিনে এই জিনিসটা সচেতনতাটা বৃদ্ধি করা দরকার। হ্যাঁ, mental health is equally important physical হেলথের মতন। সো কেন এটাকে এত ইগনোর করা হবে? আর মানসিক অসুস্থ মানেই তো পাগল না। এই জিনিসগুলো আসলে সচেতনতা বৃদ্ধিটা করা দরকার, আর বৃদ্ধি হচ্ছে, আশা করি সামনে আরও হবে।
এই আর কি। তো ডিপারসোনালাইজেশন আর ডিরিয়েলাইজেশান দুটি অভিজ্ঞতাই ভীতিকর মনে হতে পারে, কিন্তু মনে রাখবেন যে এগুলো সাধারণ মানসিক প্রতিক্রিয়া আর এর চিকিৎসাও সম্ভব। আপনার মস্তিষ্ক মূলত আপনাকে রক্ষা করতে গিয়ে এই ডিসকানেকশনটা তৈরি করছে, যেন আপনি বিপদের মুখোমুখি না হন। যদি আপনি বা আপনার পরিচিত কেউ সমস্যায় ভোগেন, দয়া করে দেরি না করে একজন পেশাদার কাউন্সেলিং বা সাইকোথেরাপিস্টের সাহায্য নিন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Be A Better You-র সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।